যেই কেউ নবীর শানে বেয়াদবি করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে। এটা আমাদের 1 নাম্বার দাবি। 2 নাম্বার দাবি, এই সোনার বাংলায় আমরা বসবাস করি, আজ সংবিধান সংশোধনের কথা উঠছে। শাহজালালের বাংলায় 90% মুসলমানের দেশে বাংলার সংবিধান আল কোরআনের আলোকেই করতে হবে এবং মদিনা সনদকে সামনে রেখে বাংলার সংবিধানের বাস্তবায়ন চায়। 3 নাম্বার, আমার কামলিওয়ালা রসুল এসেছে, কোরআন এসেছে মানবতার, মানুষত্বের অধিকার ফিরিয়ে দিতে। আজ বাংলার জনগণ আতঙ্কিত আছে, তাই বাংলার মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে। 4 নাম্বার, এই সোনার বাংলায় ইসলাম ভেসে আসে নাই, শাহজালাল ইয়ামানির মাধ্যমে এসেছে, শাহ পরাণের মাধ্যমে এসেছে, 360 বারে আউলিয়ার মাধ্যমে এসেছে, শাহ আমানতের মাধ্যমে এসেছে, বাইজিদ বুস্তামির মাধ্যমে এসেছে। আজ বৈষম্য মুক্ত সমাজে দেখতে হয়, যাদের মাধ্যমে ইসলাম পেয়েছি তাদের মাজার ভাঙ্গার ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। আমরা সোনার বাংলাদেশে বড় কণ্ঠে জানিয়ে দিতে চাই, এজিদ যদি ঝনঝন করে, আবার কারবালায় হুসাইনিরা রক্ত দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ। আসসালাম।